এই বটতলাবাসী আছে।
First shootout, Ivan.
গোল করছেন ইভান, শুট করছেন, দেখা যাক।
শুটআউটে মিস করে গোল কি হবে? দর্শকদেরকে জানিয়ে দিচ্ছি, প্রথম পাঁচটি শুটআউটের মধ্যে লালুয়া গাজী ফুটবল একাডেমি এক শুট এক গোল এবং বটতলা ফাইটার্স এক শুট কোনো গোল করেননি। Second shoot out for Bottola Fighter.
দেখা যাক বটতলা fighters.
Second shoot Bottola fighter, তো কি হবে?
সুন্দরভাবে উপভোগ করতে পারে।
লালুয়ার সেকেন্ড শট এগিয়ে যাচ্ছেন।
দেখা যাক। দিচ্ছে আমাদের অতিথি প্লেয়ার, সেই নাইজেরিয়া থেকে আগত।
থার্ড শুট আউট বটতলা ফাইটার, তৃতীয় শুট। দুই শুট থেকে এক গোল, তৃতীয় শুট।
অবশেষে তিনি গোল দিতে পারলেন না। এই হতাশায় নিমজ্জিত। যিনি গোলবারকে সুরক্ষিত রাখছেন, বিগত সময় আমরা দেখেছি। দেখা যাক এখন কি হয়।
তৃতীয় শুট, লালুয়া গাজী ফুটবল একাডেমি।
আপনারা উপভোগ করছেন মরহুম আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সিজন ওয়ানের ফাইনাল খেলার টাইব্রেকার। জাতীয়তাবাদী যুব দল আমতলী পৌরসভা ও 2 নম্বর ওয়ার্ড যুব দলের আয়োজনে আমাদের এই বিশাল আয়োজন। পারলেন না।
চার শুট থেকে এক গোল করেছে বটতলা, চার শুট থেকে এক গোল।
মাজার ইসলাম মাজার সহ যারা ক্রীড়াবিদ রয়েছে সবাইকে।
চতুর্থ শুট, লালুয়া গাজী ফুটবল একাডেমির চতুর্থ শুট।
দেখা যায় বটতলার গোলকিপার, দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা। আমরা দেখেন আমাদের সিজন 2 দেখার জন্য।
4-1, 4-1, 5 নম্বর শট, বটতলা ফাইটার, দেখা যাক।
এই মুহূর্তে আমতলী সরকারি আমার আরমান খোরশেদ হাই স্কুল মাঠে।
জানালেন কলাপাড়া তাদের শ্বশুরবাড়ি।
আমরা দর্শকদের ধন্যবাদ জানাই। এত সুন্দর ডিসিপ্লিন ভাবে আমরা কখনো কোনো টুর্নামেন্ট আমরা
দেখা যাক, 5 নম্বর শট, 5 নম্বর শট, দেখা যাক। অবশেষে প্রস্তুত গোলরক্ষক।
আজকে আমতলীতে একটি ফুটবলের উন্মাদনা, আজকে ফুটবলের জয় জয়কার।
6 নম্বর শট, প্রস্তুত যাক, প্রস্তুত দর্শক, প্রস্তুত গোলরক্ষক, প্রস্তুত খেলোয়াড়।
বটতলা ইয়াং ফাইটার্স শিবিরে কিন্তু আবার আমরা কিছুটা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি।
দেখা যাক এই মুহূর্তে কি হয়। 1-1, 1-0। এটা দেখা যাক। দর্শক, মিস করলেই কিন্তু জয়। দেখা যাক, গোলরক্ষক প্রস্তুত। গোল! সপ্তম শট, ফাইনাল শট, গোল হলেই গোল, গোল না হলে বিজয়। দেখা যাক, সেভেন শট, দর্শক, বটতলা ফাইটার।
টানটান উত্তেজনা এই মুহূর্তে। দেখা যাক। গোল! অসাধারণ। গোল! দেখা যাক কি হয়।
সেভেন শট, মিস করলেই বটতলা জয়। আবার
মিস করলে কিন্তু ড্র হবে, বটতলা কিন্তু জয়লাভ করবে। টানটান উত্তেজনা এই মুহূর্তে।
সঠিক পটুয়াখালী, দেখা যাক। প্রস্তুত খেলোয়াড়, প্রস্তুত গোলরক্ষক, প্রস্তুত রেভালুয়া গাজী একাডেমি প্রস্তুত। দেখা যাক, এই মুহূর্তে টান টান উত্তেজনা।
গোলপোস্টের পিছনে যারা রয়েছে, দয়া করে আপনারা লাঠি চালাবেন না।
লাইট চালাইছে, দেখছো?
আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনের দর্শকরা কিন্তু সামনে আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছে কিন্তু মাঠে। আমরা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি।